আসসালামু আলাইকুম। দূরপাল্লার যে বাসগুলো আছে, দূরপাল্লার যে গণপরিবহনগুলো, এই গাড়িগুলোতে দেখা যাচ্ছে যে সিট যেটা থাকে, নির্দিষ্ট যে সিট থাকে, এই সিটের বাইরেও অতিরিক্ত লোক উঠান। অতিরিক্ত লোক উঠানোর ফলে দেখা যাচ্ছে রাস্তাঘাটে বিভিন্ন ধরনের অঘটন ঘটে যায়। একটা দুষ্কৃতকারী চক্র এই বাসে উঠে তারা বিভিন্ন ধরনের অপকর্ম করে থাকে। এখানে শাস্তি আছে, যারা এই কাজগুলো করবে, যারা উঠাবে তাদের শাস্তি আছে, জরিমানা আছে। কতদিন জরিমানা, কোন আইনে জরিমানা করা হয়েছে, কত টাকা শাস্তি, একটু আলোচনা করব। আমরা গ্রামের যারা মানুষ আছি, দেখা যাচ্ছে কাজের পরে জীবন জীবিকার তাগিদে আমরা বিভিন্ন শহরে বসবাস করি। এই শহরে বসবাস করার সময় দেখা যাচ্ছে যে কোনো সময় যখন বিভিন্ন অকেশন আসে, ঈদ আসে, বিশেষ করে ঈদের আগে বা পরে যে কোনো সময় আমরা, বিশেষ করে ঈদের সময় আমরা যখন গ্রাম ছেড়ে, শহর ছেড়ে গ্রামে যাই, এই যাওয়ার সময় দেখা যাচ্ছে যে বাসে উঠি, যে বাসে উঠছেন আপনি সেই বাসের সিট ছাড়া দেখা যাচ্ছে তিরিশটা বা চল্লিশটা সিট থাকে, বিয়াল্লিশটা সিট থাকে, এই সিটগুলো ছাড়া অতিরিক্ত যাত্রী আরও পনেরো বিশ জন উঠিয়ে ফেলেন। এটা অপরাধ। এই যাত্রীগুলোই বিভিন্ন ধরনের অঘটন করে থাকে, সবাই না, এদের মধ্যে কিছু দুষ্কৃতকারী চক্র থাকে। এটা আমরা কিভাবে চিনব, কিভাবে বের করব, এদের শাস্তি কতদিন হবে, মানে যারা উঠালো তাদের শাস্তি কতদিন, একটু আলোচনা করব। গণপরিবহনে যখন আপনি সিট নিয়ে বসে থাকবেন, দেখা যাচ্ছে যে এই স্ট্যান্ড থেকে তিনজন, পরের স্ট্যান্ড থেকে চারজন, পরের স্ট্যান্ড থেকে দুজন, এইভাবে তারা বিভিন্ন স্ট্যান্ড থেকে আট দশজন লোক উঠে পড়ে গাড়িতে। যাত্রী বেশে তারা সাধারণ যাত্রী বেশে উঠবে। গাড়ির মধ্যে কারো কারো ঘাড়ের মধ্যে একটা ব্যাগ থাকবে, স্কুল ব্যাগের মধ্যে থাকবে, কারো হাতে থাকতে পারে। এই ব্যাগ নিয়েও তারা উঠবে। ওঠার পরে তারা ইঞ্জিন কাভার দেখা যাচ্ছে পাঁচ সাতজন বসবে, দুই পাশে সিটের মাঝখানে যে চলাচলের রাস্তা থাকে, এখানে দেখা যাচ্ছে যে আরও তিন চারজন দাঁড়ালো। অর্থাৎ তারা আট দশজন লোক তারা জায়গা করে নেবে, পিছনে সামনে মিলে জায়গা করে নেবে। কিছু দূর যাওয়ার পরে যখন নির্জন জায়গায় যাবে, তখন সাধারণ যাত্রীকে তাদের সাথে থাকা যে অস্ত্র আছে, দেশীয় অস্ত্র, এগুলো দিয়ে তারা জিম্মি করে ফেলে। এগুলো দিয়ে তাকে তাদেরকে জিম্মি করে, সাধারণ যাত্রীকে জিম্মি করে তাদের কাছে যে টাকা থাকে, মূল্যবান জিনিসপত্র থাকে, এগুলো সব নিয়ে নেয়। নিয়ে তারা গাড়ি থেকে কৌশলে নেমে যায়, অথবা গাড়িটা অন্য কোথাও। তারা তো যখন গাড়িতে ওঠে তখন তো গাড়ির যে মূল ড্রাইভার থাকে তাকে তো নিয়ন্ত্রণে নিয়ে নেয়। নেওয়ার পরে তারা এই কাজগুলো করে থাকে। যাই হোক, নিজস্ব ওই ড্রাইভার যারা থাকে তাদেরকে নামিয়ে দেয় এবং ডাকাত দলের যে সদস্য থাকে তারা একজন ড্রাইভার ওই সিটে বসে ড্রাইভিং ড্রাইভিং করে। এখন এখান থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব, কিভাবে এই লোকগুলোকে ফাইন্ড আউট করা যায়, যারা ডাকাতি করবে, যারা অপকর্ম করবে, তাদেরকে কীভাবে ফাইন্ড আউট করা যাবে, সহজ একটা পথ আছে। আর এদের শাস্তি কী হবে, যারা এই কাজগুলো করলো, উঠালো, তাদের কি শাস্তি? তাদের শাস্তি হলো বাংলাদেশে যে সড়ক পরিবহন আইন আছে, এই আইনের উনপঞ্চাশ ধারায় স্পষ্ট করে এই অপরাধ, এটাকে অপরাধ বলা হয়েছে। এই অপরাধের শাস্তি আছে এই আইনেরই, এই সড়ক পরিবহন আইনের বিরানব্বই ধারা শাস্তির কথা বলা হয়েছে, আপনার এক মাস সাজা হবে।
এক মাস সাজা হবে, এক মাসের বেশি না, এক মাস কম হইতে পারে, এক মাস সাজা হইতে পারে। আবার পাঁচ হাজার, এদের সাথে আবার পাঁচ হাজার টাকা, অনধিক পাঁচ হাজার টাকা জরিমানা হইতে পারে। মানে পাঁচ হাজার বেশি না, পাঁচ হাজার মধ্যেই আপনার জরিমানা করে দিতে পারে। এটা হলো শাস্তির কথা বলেছে, যারা ড্রাইভিং সিটে বসা থাকবে, ড্রাইভার এবং কন্ডাক্টর, এদের শাস্তি হবে এটা। এখন এটা এখান থেকে বেরিয়ে আসবো কীভাবে, এই লোকগুলোকে কীভাবে আমরা বুঝবো যে এটা ডাকাত, কীভাবে বুঝবো এরা অপকর্ম করার জন্য উঠছে? প্রথমত আপনার আমার কাজ হবে, যখন আমরা যাত্রী হিসেবে এখানে উঠবো, প্রথমত আমরা প্রথম যে কাজটা সেটা হলো তাদেরকে আমরা নিষেধ করব যে অতিরিক্ত যাত্রী উঠাবেন না। তারা কেন উঠায় সেটা একটু আলোচনা করব, অতিরিক্ত যাত্রী কিসের কারণে উঠায় তারা সেটা একটু বলবো, কিন্তু উঠানো যাবে না। আপনি আমি একটু নিষেধ করব যে ভাই, মানে বিনয়ের সাথে নিষেধ করব, ব্যবহার খারাপ করা যাবে না। বিনয়ের সাথে তাদেরকে বলতে হবে যে ভাই এটা উঠানো যাবে না, অতিরিক্ত যাত্রী উঠানো যাবে না। আচ্ছা, তারপরে আরেকটা কাজ কি, যারা কাউন্টার চালান, যারা টিকিট বিক্রি করেন, তাদের কাছে আমি বিনীত অনুরোধ থাকবে, যখন আপনি গাড়িতে লোক উঠবে, কার কাছে টিকিটটা দিলেন আপনি, এই লোকটার ছবি উঠিয়ে রাখবেন। আপনি বিনয়ের সাথে নিতে পারেন, তার এনআইডি কার্ড রাখবেন, যদি সম্ভব হয় এনআইডি কার্ড রাখবেন। এই সিস্টেমটা করা উচিত, আমি মনে করি করা উচিত। আপনি কোন কোন জায়গাতে কতগুলো লোক উঠিয়েছেন এগুলো যদি ফাইন্ড আউট করা না যায়, সেক্ষেত্রে এই লোকগুলো ধরা মুশকিল হয়ে যাবে। সে কারণে কাউন্টার থেকে যখন উঠাবেন, যদি কাউন্ট টিকিটের মাধ্যমে ওঠে, সেক্ষেত্রে তার এনআইডি নাম্বার রাখা উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত, এন তাদের এনআইডি রাখা উচিত, তাহলে তাদেরকে ফাইন্ড আউট করা সহজ। পাশাপাশি আপনি সিসি ক্যামেরা দিয়ে পারেন, আর সরাসরি পারেন, যাকে যাকে আপনি টিকিটটা দিচ্ছেন তার ছবি উঠে রাখবেন। এটা একটা বিষয়। যখন গাড়িতে উঠবে, গাড়ির কর্তৃপক্ষ যেমন একজন ড্রাইভার থাকে, একজন হেল্পার থাকে, আর একজন কন্ডাক্টর থাকে, এদের যে কোনো একজন অথবা অতিরিক্ত আরেকজন লোক রেখে তারা শুধু ছবি উঠে রাখবে, অথবা কাউন্টার লোকজন ছবি উঠে রাখবে, ভিডিও করে রাখবে কারা কারা এই গাড়িতে যাত্রী। তাহলে যদি এখানে দুষ্কৃতকারী কি ওঠে গাড়িতে, যখন তিনি বুঝবেন আমার ছবি উঠে রেখেছে, আমার এনআইডি উঠিয়ে রেখেছে, আমার এনআইডি নিয়ে রেখেছে, তখন কিন্তু ওই গাড়িতে তারা আর এই কাজ করবে না। এটা আমার ব্যক্তিগত মতামত, আবার বলি। এটা এই এই কাজগুলো যদি আমরা করি, সবাই যার যার অবস্থা থেকে সবাই একটু একটু কাজ করি, আমার মনে হয় এই অপরাধগুলো কমে যাবে। যে যেখানে আছি যার যার অবস্থান থেকে একটু করবো, না হলে হবে কি, এই যে আপনি এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে আপনি গ্রামের বাড়িতে যাচ্ছেন, মার জন্য যাচ্ছেন, মার জন্য এটা কিনছেন ওটা কিনছেন, সব নিয়ে নেবে। আপনার বাচ্চা কাচ্চার জন্য এটা ওটা কিনছেন, অথবা তাকে গিয়ে টাকা পয়সা নিয়ে যায় তাকে তার জন্য বাজার করে দেবেন, কিন্তু এই স্বপ্নটা আর থাকে না, এটা ধূলিসাৎ হয়ে যায়। আপনার আমার স্বপ্নগুলো ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র আপনার আমার সচেতনতার অভাবের কারণে, একটু সতর্কতার অভাবের কারণে। কাজেই শুধুমাত্র যাত্রী যারা থাকবে তাদের কাজ না, দায়িত্ব না, যারা টিকিট বিক্রি করবেন, যারা কাউন্টার চালাবেন, যারা গাড়িতে হেল্পারি করবেন, যারা কন্ট্রাক্টরি করবেন, যারা ড্রাইভিং করবেন, সবার আলাদা আলাদা কাজ আছে। সবাই যার যার কাজগুলো যদি একটু করে করি আমরা, একটু সচেতনতার সাথে যদি আমরা একটু কাজগুলো করি, আমার মনে হয় কখনোই অপরাধী চক্র কোনো অপরাধ করতে সাহস পাবে না, অপরাধ থেকে দূরে চলে যাবে। আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন।
আসসালামু আলাইকুম।